বিশাল আকৃতির জলজ প্রাণী, দেখতেও অদ্ভুত, অনেকটা শাপলা পাতার মতো। বিষাক্ত কাঁটার সাথে আছে চাবুকের মতো লেজও। মেঘনা নদীতে ধরা প্রায় আট মণ ওজনের এই প্রাণী নিয়ে শুরু হয়েছে আলোচনা। মঙ্গলবার সকালে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে মেঘনা নদীতে প্রায় আট মণ ওজনের এই মাছ স্থানীয় জেলে হাবিবুল্লাহর জালে ধরা পড়ে। পরে স্থানীয় বৈদ্যের বাজার ঘাটে নিয়ে আসা হয়। বিরল প্রজাতির মাছটি এক নজর দেখতে ভিড় করে উৎসুক জনতা।
যার কে কাশিটা আছে না
বৈদ্যের বাজার ঘাটে মাছটি এক লাখ বিশ হাজার টাকায় বিক্রি হয়। পরে তা কেটে সাতশো টাকা কেজিতে বিক্রি করে ব্যবসায়ীরা। বিরল প্রজাতির এই মাছটি স্থানীয়ভাবে শাপলা পাতা কিংবা পান পাতা নামে পরিচিত, তবে এর বৈজ্ঞানিক নাম স্টিংরে ফিশ। মাঝে মধ্যেই জেলেদের জালে ধরা পড়ছে মাছটি। মূল্যবান হওয়ায় বাজারে এর চাহিদা রয়েছে বেশ। বাজারে চাহিদা থাকলেও বিপন্ন প্রজাতির এই মাছ শিকার ও বিক্রিতে আছে আইনি নিষেধাজ্ঞা। বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দুই হাজার বারো অনুযায়ী শাপলা পাতা মাছ ধরা ও ক্রয় বিক্রয় করা দণ্ডনীয় অপরাধ, কারণ সমুদ্রের জীববৈচিত্র্য রক্ষায় এর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আশরাফুল ইসলাম, একাত্তর।
যার কে কাশিটা আছে না গাড়ি গাড়ি কাশিটা লন ভাই।
শুয়ে আছি। হুম। কথা বাড়াচ্ছে না মুখ দিয়ে? রোজা লাগছে মনে হয় না? হুট করে প্রথম দিন যেতে কিছু হুট করে প্রথম দিন রোজা আছো না, ওই জন্য খারাপ লাগছে হয়তো। হুম।
কি দিয়ে ভাত খাচ্ছিলে রাইতে? হুম? কথা শোনা যায় না। বললাম কি দিয়ে ভাত খাচ্ছিলে রাইতে? হুম? ডিম উঠে ভাজিছিল নাকি, না কি করছিল তুমি নাকি কেউ তো মনে ওঠেনি? তুমি ভাজিছিলে? আচ্ছা, না আজকে হয়নি, হয় নাই আজকে। হুম, খবর নেই। উফ।